This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, অপারেশন সিন্দুর পর এইবার হলো অপারেশন উন্নয়ন। কোথায়? জম্মু কাশ্মীরে। উন্নয়ন মানে যেটা সারা বিশ্ব দেখেছে সেই উন্নয়নের কথা বলছি। এই উন্নয়নে কিন্তু টোটালি পুরো বিশ্বের মধ্যে সবথেকে হায়েস্ট বা লার্জেস্ট এই ব্রিজ, চেনাব ব্রিজ, বিশ্ব মানে রেকর্ড করলো ভারতবর্ষ, যেটি প্রায় আর কি দীর্ঘ তিন দশ তিন দশক ধরে এই রেল ব্রিজের কাজ চলছিল। তাহলে কতটা মানে পরিমাণ কাজ হচ্ছিল এবং যে বিশ্বের মধ্যে যে সেরা স্থান অধিকার করেছে ভারত, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না বন্ধুরা। দুশো বাহাত্তর কিলোমিটার দীর্ঘ এই রেল ব্রিজ জুড়েছে উধমপুর, শ্রীনগর, বারামুল্লাকে। এই চেনাব ব্রিজের উচ্চতা আইফেল টাওয়ারের থেকেও বেশি, ভাবা যায় বন্ধুরা। তাহলে আমরা ভারত যে ডেভেলপমেন্ট কান্ট্রি হিসাবে সারা বিশ্বের মধ্যে দিয়ে মানে তাক লাগিয়ে দিয়েছে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আমরা ভারতীয়রা আজকে গর্বের সঙ্গে বলি যে কোনো দেশে গিয়ে, হ্যাঁ আমরা ভারতীয়, কারণ ভারত আজকে সেই ভারত নেই, আজকে ভারত বিশ্বের মধ্যে একজন একটা উন্নত দেশ এবং শ্রেষ্ঠ ভারতে পরিণত হয়েছে। তো দেখো বন্ধুরা, এই চেনাব রেল ব্রিজ আর কি, সেই রেল ব্রিজ এতদিন কিন্তু জম্মু কাশ্মীরের যে রেল ব্রিজের কোনো মানে সেরকম একটা কিছু ছিল না এবং মানে রেল ব্রিজ বলতে কোনো কিছুই ছিল না আর কি। তো যাই হোক, এই রেল ব্রিজ দিয়ে টোটালি পুরো সমান্তরাল ভূমির সঙ্গে যোগাযোগ থেকে শুরু করে মাত্র তিন ঘন্টায় মানে সেখানে পৌঁছে যাওয়া যাবে। সবথেকে বড় কথা হচ্ছে কি, আমাদের যে সম্মানীয় প্রধানমন্ত্রী বা মাননীয় প্রধানমন্ত্রী জোর দিয়েছে জম্মু কাশ্মীরে আমাদের যে ভাই বোনরা রয়েছে তাদের যে মেন সোর্স অফ ইনকাম পর্যটন শিল্প এবং জম্মু কাশ্মীর যে ভারতের একটা ইন্টিগ্রাল পার্ট এবং আরও যেটা যেটা এখন পিওকে মানে তা পাক অকুপাইড কাশ্মীর, সেটাও আমাদের ছিল এবং সেটা ভবিষ্যতে আশা করছি সেটাও আমাদের হয়ে যাবে, কারণ আমাদের জমি আমরা এক চুলো ছাড়বো না বন্ধুরা। তো এই যে একটা উন্নয়ন এবং সারা বিশ্বে সাস্টেনেবল ডেভেলপমেন্ট যাকে বলা হয়, আমি আগে বারবার বলেছিলাম যে স্বাধীনতার পর থেকে একমাত্র যদি সাস্টেনেবল ডেভেলপমেন্ট মধ্যে সারা পৃথিবীর মধ্যে দিয়ে একজন প্রধানমন্ত্রী সেটা করেছেন, সেটা হচ্ছে আমাদের প্রিয় প্রধানমন্ত্রী বা প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র আমাদের মোদী সাহেবজি বা নরেন্দ্র দামোদর দাস মোদী সাহেবজি। কারণ তার মতো সাস্টেনেবল ডেভেলপমেন্ট কিন্তু পৃথিবীর কোনো দেশেই হয়নি এবং তার জলজ্যান্ত উদাহরণগুলো আমি তোমাদের সামনে আরও তুলে ধরবো। আমাদের ওয়েস্ট বেঙ্গল আমরা আমি মানে থাকি, সেই ওয়েস্ট বেঙ্গলের যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট কী কী করেছে, এইমস থেকে শুরু করে এনএস থার্টি ফোর যেটা ছিল এখন এনএস টুয়েলভ করেছে, সেটাও কিন্তু আমি তোমাদের সাথে তুলে ধরবো বন্ধুরা। এইবার দেখো বন্ধুরা, তো এই ব্রিজটা করতে কত ক্ষতি মানে কত টাকা ক্ষয় মানে খরচা হয়েছে বন্ধুরা, সেটা হচ্ছে এক হাজার চারশো ছিয়াশি কোটি টাকা এই ব্রিজের ক্ষেত্রে খরচা হয়েছে। এবং এই ব্রিজ বলছে যে রিক্টার স্কেলে এইট পয়েন্ট থ্রি যদি মানে ভূমিকম্প হয় তাহলেও এই ব্রিজের কিছু হবে না বন্ধুরা। তাহলে ভাবো কতটা মডার্ন টেকনোলজি দিয়ে সমস্ত কিছু দিয়ে তৈরি করা হয়েছে। এই ভারত কিন্তু টোটালি পুরো মানে আজকের মানে আজ থেকে একশো বছর দুশো বছর আগে যে ভারত ছিল তার থেকে টোটালি পুরো ভিন্ন। এখন ভারত বিশ্ব জয় করছে বন্ধুরা। দেখো শুধু এই জম্মু কাশ্মীরের ক্ষেত্রে এই এই উদ্বোধন তো রয়েছে এই রেলের ব্রিজ এবং এই চেনাব নদীর উপরে আর কি, বিশ্বের সব থেকে উঁচুতম রেল ব্রিজ। আরও সঙ্গে কি করছিলেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আরও দুটো উপহার দিয়েছেন সেখানে জম্মু কাশ্মীরে। সেখানে কিন্তু দুটো বন্দে ভারত মানে এক্সপ্রেস যেটা রয়েছে সবথেকে সুপার ফাস্ট রেল, সেটাও কিন্তু টোটালি উপহার দিয়েছেন সেখানে। এবং সাতই জুন থেকে এই বন্দে ভারত যাত্রীরা চড়তে পারবে, সপ্তাহে ছয় দিন চলবে নতুন বন্দে ভারত বন্ধুরা। তাহলে আর কি চাই, মানে জম্মু কাশ্মীরে এত কানেক্টিভিটি করে দেওয়া হয়েছে, বন্দে ভারতের মতো সুপার ফাস্ট এক্সপ্রেস ট্রেন দেওয়া হয়েছে। এখন জম্মু কাশ্মীরে মানে যেতে মানুষকে আর সময় লাগবে না। এবং সমতল ভূমির সঙ্গে জম্মু মানে কাশ্মীরের যে উপত্যকা অর্থাৎ মানে যে পার্বত্য অঞ্চল সমস্ত কিছু কিন্তু যোগ করে দিয়েছে এই চেনাব নদীর উপরে যে ব্রিজটি রয়েছে, বিশ্বের মধ্যে সবথেকে উচ্চতম ব্রিজ, সেটা ভারত করে দেখালো, যেটা এতদিন হয়নি বন্ধুরা। সেই নজির কিন্তু ভারত বিশ্বের কাছে দেখিয়ে দিল। আইফেল টাওয়ার থেকে উঁচু এই ব্রিজ বন্ধুরা, তাহলে ভাবা যায়? তো আমরা মানে কৃতজ্ঞ সকলে আমাদের যে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এই এইভাবে আমাদের জম্মু কাশ্মীরকে নতুন রূপে রূপ দেওয়ার জন্য। তো আমরা সকলেই তার দীর্ঘায়ু কামনা করি এবং তার যে চলার গতিপথ অর্থাৎ তার যে উন্নয়নের পথ সেটা আরও সুদৃঢ় থাকুক আমরা চাইবো। তিনি সুস্বাস্থ্য তার সুস্বাস্থ্য কামনা করি, দীর্ঘায়ু কামনা করি, যাতে করে আমরা আরও এইভাবে তার যে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার, তার যে পরিষেবা, তার দেশ সেবা, সেটা দেখে আরও আমরা মানে আরও উৎসাহিত হয় এবং যুব সমাজে যেন যত আরও অনুপ্রেরিত হয় আর কি, যেভাবে নিজের জীবনকে স্যাক্রিফাইস করে যেভাবে আমাদের মোদিজি দেখিয়ে দিয়েছেন যে দেশের উন্নয়ন কীভাবে করতে হয়, দেশকে কীভাবে এগিয়ে নিয়ে যেতে হয়, এটাই হচ্ছে বন্ধুরা উন্নয়ন বলে। এবং এটাই হচ্ছে একজন মাননীয় মানে প্রধানমন্ত্রী, যিনি বিশ্বের মধ্যে এখন শুধুমাত্র ভারতবর্ষের নয়, সারা বিশ্বের মধ্যে একদম নাম্বার ওয়ান মানে পরিসংখ্যান অনুযায়ী কিন্তু একজন ডেভেলপমেন্টার এবং মানে ফিলান্থ্রপিস্ট প্রাইম মিনিস্টার হিসাবে কিন্তু সকলের কাছে পরিচিত হয়েছেন। তো বন্ধুরা আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।